Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে চিকেন নাগেটসের রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। এবার এটা সাইডটাকে কেটে নিচ্ছি। এবার যে মাঝখানের অংশটা আছে সেটাকে আমি ভালোভাবে ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। তো এবার আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন কিমা। এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গরম মশলা আর জিরের গুঁড়া এক চা চামচ পরিমাণ। আর যে পাউরুটিটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এই ডোটাকে তিরিশ মিনিট রেস্টে রাখতে পারেন, আর যদি হাতে সময় না থাকে তাহলে রাখার দরকার নেই। তো এবার আমি এখানে একটু তেল নিয়ে নিচ্ছি। এবার তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নিয়ে আমি এই ডোটা নিয়ে নিলাম। এবার এই ডোটাকে একটু ফ্ল্যাট করে নিতে হবে। এভাবে হাত দিয়ে চেপে চেপেই একটু সমান করে নিতে হবে। তো আমি সাইডগুলো কেটে সমান করে নিচ্ছি। এবার আমি এটাকে সমানভাবে ভাগ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। তো তবে এটাকে বেশি বড় করে কাটা যাবে না, কারণ ভাজার পরে এটা ফুলে যাবে। তো আমি এটাকে সমানভাবে কেটে নিচ্ছি। এই দেখুন নাগেটগুলো এরকম হবে। তো এবার আমি একটা ডিমের স্বাদ মতো লবণ মিশিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। তো এবার এই ডিমটার মধ্যে দিয়ে দিলাম একটা নাগেট। দিয়ে এই ডিম ডিমটার মধ্যে ভালোভাবে এই নাগেটটাকে কোট করে নিতে হবে। এরপর এটাকে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ব্রেড ক্রামসে। এবার এই নাগেটটাকে ভালোভাবে এই ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। এবার আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। তো তেলটা কিন্তু বেশি গরম হওয়া যাবে না। এটাকে আমি মিডিয়াম টু লো আঁচে রেখে এগুলোকে ভেজে নেব। প্রতিটা সাইড আমি দুই থেকে তিন মিনিটের মতো করে ভেজে নিব। তো আমার একটা সাইড হয়ে গেছে, তো আমি উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে এগুলোকে উঠিয়ে নিয়েছি এবং এই চিকেন নাগেটসগুলো কিন্তু একদম তৈরি। তো আমি একটা কেটে দেখাচ্ছি। দেখুন নাগেটসটা কিন্তু ভালোভাবেই হয়ে গেছে। তো আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।